বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত একটি দেশ, যে দেশটি আপনাদের চেনা জানা রয়েছে, অনেকেই এই দেশটির নাম জানেন এবং বিগত এক দেড় বছর আগে এই দেশের Visa হচ্ছে প্রচুর পরিমাণে, কিন্তু তখন এই দেশটি ছিল নন সেনজেনভুক্ত একটি দেশ। বর্তমানে এটি সেনজেনের মর্যাদা লাভ করেছে এবং ফুল সেনজেন কান্ট্রি। এই দেশটির নাম রোমানিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে রোমানিয়ার Visa সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ। কিভাবে আপনি অল্প সময়ের মধ্যে রোমানিয়ার ভিসাটি লাভ করতে পারবেন, যাওয়ার পরে কি কি সুযোগ আপনি আশা করতে পারেন এবং ভবিষ্যতে আরো কি করার সুযোগ রয়েছে, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা রোমানিয়া যেতে চান তারা এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, রোমানিয়া, এই রোমানিয়া দেশ ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, ধনী, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ। বর্তমানে রোমানিয়াতে আমাদের কাছে একটি প্রসেসের Visa হচ্ছে, যেটি হচ্ছে আপনাকে আমরা এক থেকে দেড় মাসের মধ্যে রোমানিয়ার Visa করে রোমানিয়াতে পৌঁছাতে পারবো, কিন্তু চাকরির শর্তে নয়। আপনি রোমানিয়াতে যাওয়ার পরে আমার মাধ্যমে এক মাসের মধ্যে একটি টিআরসি কার্ড পাবেন। এই টিআরসি কার্ড প্রাপ্ত হওয়ার পর আপনি বৈধভাবে ইউরোপ কান্ট্রির অন্যান্য সেনজেনভুক্ত দেশ, বিশেষ করে ইটালি বা অন্যান্য সেনজেনভুক্ত দেশে বৈধভাবে Visa নিয়ে যেতে পারবেন। তবে এই টিআরসি কার্ডের মেয়াদ থাকবে টোটাল এক বছর। আগামী এক বছরের মধ্যে আপনাকে আর ভিসার কোনো নবায়ন করতে হবে না, আর টিআরসি কার্ডও করতে হবে না। আর যদি আপনি রোমানিয়া থেকে অন্য কোনো দেশে চলে না যান, রোমানিয়াতে থেকে যান, তাহলে আপনি রোমানিয়াতে কাজ করার একটি সুযোগ পাবেন। তবে এর জন্য আপনাকে আলাদাভাবে পাঁচশত ইউরো সার্ভিস চার্জ আপনাকে প্রদান করতে হবে। বাংলা টাকায় ষাট থেকে সত্তর হাজার টাকার মতো আপনাকে প্রদান করতে হবে। দর্শক, এই ভিসার জন্য আবেদন করতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। আমরা এর জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। তবে আমরা কোনো অগ্রিম টাকা নিচ্ছি না, তবে Visa হওয়ার পরেও আমরা নিচ্ছি না। তাহলে কখন নিচ্ছি? আপনি রোমানিয়ার Visa পাবেন, রোমানিয়া যাবেন, এয়ারপোর্ট ক্রস করবেন, রোমানিয়ার মাটিতে অবস্থান করবেন এবং আপনি আপনার অভিভাবককে ফোনের মাধ্যমে জানাবেন যে আমি রোমানিয়াতে সুস্থ শরীরে এসে পৌঁছেছি। তারপর আপনি আমাদেরকে মূল্য পরিশোধ করবেন। দর্শক, যারা খুব অল্প সময়ের মধ্যে রোমানিয়া যেতে চান তারা খুব দ্রুত আমাদের অফিসে এসে যোগাযোগ করুন এবং আপনার ফাইল জমা করুন, Visa লাভ করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero one eight double zero. আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, রোমানিয়ার Visa সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।